আপিল বিভাগের রায়ের আলোকেই জারি করা হয়েছে কোটার প্রজ্ঞাপন। দুপুরে রাজধানীর গুলশানে আইন, শিক্ষা, জনপ্রশাসন এবং তথ্য মন্ত্রণালয়ের যৌথ সংবাদ সম্মেলনে আইনমন্ত্রী আনিসুল হক একথা বলেন। প্রজ্ঞাপনে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত চাকরিতে মেধায় শতকরা তিরানব্বই ভাগ, মুক্তিযোদ্ধা পাঁচ ভাগ, ক্ষুদ্র নৃগোষ্ঠী এক ভাগ, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য এক ভাগ নির্ধারণ করা হয়েছে। নবম থেকে বিশতম গ্রেড পর্যন্ত সরাসরি নিয়োগে এই প্রজ্ঞাপন কার্যকর হবে বলে জানান আইনমন্ত্রী। বিস্তারিত আমিরুল ইসলামের প্রতিবেদনে।
অবশেষে কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থী ও সারা দেশের মানুষের অপেক্ষার প্রহর শেষ হলো। আপিল বিভাগের রায়ের আলোকেই সরকারি চাকরিতে কোটা বিষয়ে প্রজ্ঞাপন জারি করল সরকার। এ উপলক্ষে আইনমন্ত্রীর গুলশান কার্যালয়ে সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন আইনমন্ত্রী আনিসুল হক, জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। আইনমন্ত্রী বলেন, সরকার তার কথা রেখেছে, প্রজ্ঞাপন জারি হয়েছে।
আমি আপনাদেরকে সুনির্দিষ্টভাবে বলেছিলাম মঙ্গলবারে জারি হবে। আমি আজকে আপনাদের সামনে ঘোষণা দিতে চাই যে আমি আমরা আমাদের কথা রেখেছি, এই প্রজ্ঞাপন জারি হয়েছে। আমরা কোটা সংস্কারের যে রায় সর্বোচ্চ আপিল বিভাগ, সর্বোচ্চ আদালত আপিল বিভাগ দিয়েছে, তা কিন্তু প্রতিপালন করেছি। এই যে সহিংসতা হয়েছে, এতে সাধারণ ছাত্রছাত্রী যারা আহত হয়েছেন তাদের চিকিৎসার ব্যাপারে সরকার দেখভাল করবে।
সাংবাদিকদের প্রশ্নের জবাবে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী বলেন, কোটা সংস্কার আন্দোলনে হতাহত শিক্ষার্থীদের তথ্য নেওয়া হচ্ছে।
এখানে শিক্ষার্থী সংখ্যা কত, সেটা শিক্ষার্থীদেরকে যেহেতু ঢাল হিসেবে ব্যবহার করে এই তথাকথিত আন্দোলনেই বলবো, কারণ মূলত আসলে মূল উদ্দেশ্যটা কিন্তু আমরা পরে দেখতে পেয়েছি। তো সেই আন্দোলনে কতটুকু অংশ আসলে শিক্ষার্থীদের অংশগ্রহণ ছিল এবং দেশের কোন কোন জায়গায় শিক্ষার্থী ছিলেন আর শিক্ষার্থীদের পেছনে কারা ছিল সেটা আগে নিরূপণ করতে হবে। আর শিক্ষার্থীর সংখ্যাটাকে সেটা ধার্য করার জন্য আমাদের আসলে শিক্ষা প্রতিষ্ঠানসমূহ খোলার পরে এবং তার আগেই আমরা একটা অ্যাসেসমেন্ট করছি।
এদিকে হতাহতের ঘটনার জন্য আক্রমণকারীরাই মূলত দায়ী বলে মন্তব্য করেন সম্প্রচার ও তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত।
আক্রান্ত যখন আপনি হবেন তখন আপনার আত্মরক্ষার্থে ফাইট ব্যাক করতে হয়। তো যখন আমরা ফাইট ব্যাক করেছি তখন আক্রমণকারীদেরকে আমরা ফাইট ব্যাক করার ফলে সংঘর্ষ তৈরি হয়েছে, সেই সংঘর্ষে হতাহতের ঘটনা ঘটেছে। কাজে আমরা বলতে চাই যে হতাহতের ঘটনা ঘটেছে তার জন্য আক্রমণকারীরা দায়ী।
মন্ত্রীরা জানান, জনজীবনে স্বস্তি ফিরিয়ে আনতে আইনশৃঙ্খলা বাহিনী কাজ করছে। পুরোপুরি স্বস্তি ফিরে এলেই কারফিউ প্রত্যাহার করা হবে। Amirul Islam, Channel S, Dhaka.